বগুড়ার দুপচাঁচিয়ায় প্রতারক চক্রের ফাঁদে পড়ে সরকারি ভাতার টাকা হারাচ্ছেন উপকারভোগীরা। বয়স্ক, বিধবা ও প্রতিবন্ধী ভাতার ত্রৈমাসিক কিস্তির টাকা ছাড়ের খবর পেয়ে সক্রিয় হয়ে উঠেছে প্রতারক চক্র। এ বিষয়ে গত এক মাসে সমাজসেবা কার্যালয়ে মৌখিক অভিযোগ করেছেন অনেকে। প্রতিনিধি নিয়াজ মোর্শেদ নাইমের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
সমাজসেবা অফিসের নাম ভাঙিয়ে কল করা হয় ভাতাভোগীদের মোবাইল ফোনে। নানান কৌশলে জেনে নেওয়া হচ্ছে মোবাইল অ্যাকাউন্টের পিন নম্বর, হাতিয়ে নেওয়া হচ্ছে টাকা। প্রতারণা শিকার উপকারভোগীরা বলছেন, ভাতা দেওয়ার সময় সমাজসেবা অধিদপ্তর এবং নগদ অফিসের কর্মকর্তা পরিচয়ে ফোন করে ডিজিটাল প্রতারক চক্রটি। ভাতার টাকা মোবাইল অ্যাকাউন্টে পাঠানো হবে বলে সহজ সরল ভাতাভোগীদের মোবাইলে পাঠানো হচ্ছে ওটিপি নম্বর। সেই নম্বর নিয়েই নিয়ন্ত্রণ নেওয়া হচ্ছে অ্যাকাউন্টের। মুহূর্তেই খালি হয়ে যাচ্ছে অ্যাকাউন্টের টাকা। এতে মাথায় হাত ভুক্তভোগীদের।
টাকা তুলবে যার কাছ তুলি তাই করতে টাকা তুলে এনেছে, বাইক এনেছে মানুষের।
টাকা এই কুরবানি দেওয়ার ম্যাসকা এদের টাকা পাওয়া যায়নি বা কোথায় টাকা ঢুকিছে কিবা তুলালি।
প্রথম না পাওয়ার পরে আমি গেলাম সমাজসেবা অফিসে, ওখানে যা বলে আসলাম, ইয়া করে আসলাম। পরে বার আবার টাকা তখন আসছিল, টাকা তোলা উঠাবার জন্য যা দেখি যে ও আর টাকা নেই, উঠে লিছে।
আমাকে একজন ফোন করছিল, ফোন করার পরে বলে আপনার আইডি মানে এরকম টাকা সিরিয়াল হবে, তো এটা দেন। তা আমি মনে করছি হয়তো সমাজসেবা অফিস থেকে সত্যি সিরিয়াল করতেছে, আমি তো জানি না যে এরকম এরকম হবে।
এই নাম্বারে কি ভাতা খোলা আছে, বয়স্ক ভাতা কি বৃদ্ধ ভাতা? আমি বললাম হ্যাঁ আছে। তো বলছে পিনকোডটা দাও, আমি নাম্বার মেসেজ দিচ্ছি, মেসেজের মাধ্যমে যেটা যাবে এই পিনকোডটা আমাকে বলো, বললে বলো তুমি টাকা অ্যাডজাস্ট হলে তুমি তাড়াতাড়ি টাকা পাবা, এভাবে বলছে। আমি বলছি না, আমি তোমাকে পিনকোড দিতে পারবো না, আমি এভাবে বলতেছি। তার পরবর্তী কাটা দিচ্ছে, আর রিং দেয় নাই।
এ বিষয়ে ভাতাভোগীদের সচেতন হওয়ার পরামর্শ দিচ্ছে সমাজসেবা কার্যালয়। মোবাইল অ্যাকাউন্টের ওটিপি কিংবা পিন নম্বর কারো সঙ্গে শেয়ার না করার পরামর্শ দিলেন এই কর্মকর্তা।
প্রতারক চক্র তারা ভাতাভোগীদেরকে ফোন দেয় এবং তারা সমাজসেবা অফিসের লোক বলে আসলে পরিচয় দেয় এবং প্রথম দিকে এটা আসলে বেশ ব্যাপক হারেই আমি বলবো যে অনেক ভাতাভোগী প্রতারিত হয়েছে। তো পরবর্তীতে আসলে ভাতাভোগী যারা এই প্রতারণার শিকার যেন না হয়, আমরা সেজন্য তাদেরকে সচেতন করি। আমরা গত বছর জুলাই এবং আগস্ট মাস 2 মাস ব্যাপী আমরা বিভিন্ন ইউনিয়নে আমরা লাইভ ভেরিফিকেশন করি এবং যেখানে আমরা তাদেরকে সচেতন করি, যার ফলে সমাজসেবা অফিসারের নাম্বার থেকেও যদি ফোন করা হয় যে আপনি এই তথ্যটি দিন, আপনার ওটিপি কিংবা পিন নাম্বার, আপনি অবশ্যই আমাকে কোনো তথ্য দিবেন না।
ডিজিটাল প্রতারণা ঠেকাতে সচেতনতার পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা বাড়ানোর পরামর্শ বিশেষজ্ঞদের। Sulaiman Kabir, Channel S News desk.